23-এর গাড়ি, মাত্র 11,000 কিলোমিটার চলা।
অনলি।
অনলি।
একদম ইঞ্জিনের কন্ডিশন দেখেন, একদম ব্র্যান্ড নিউ ইঞ্জিন।
ব্র্যান্ড নিউ গাড়ি, এখনো পর্যন্ত দরজার ঘাট কাটেনি, আর স্টেপনি তো আনইউজড রয়েছে।
এবং 22-এর গাড়ি 9,000 কিলোমিটার চলা।
22-এর গাড়ি, কিলোমিটার চলা, first owner, full bumper to bumper original paint.
ভাই, এ তো ব্র্যান্ড নিউ ইঞ্জিন।
একদম ব্যাটারিও একদম নতুন, স্ক্রু গুলোও নতুন।
মানে যারা ভাবছেন যে আমি নতুন গাড়ি কিনবো, Ertiga, এটাও ডিজেল, এটাও brand new tyre
হ্যাঁ, আর Ertiga, এটাও ডিজেল আছে, ডিজেল আছে, brand new tyre. এটা গাড়িটা 99% অরিজিনাল পেন্টে আছে, দারুণ স্টিকার লাগানো।
এবং স্টিকারটাও কিন্তু দারুণ স্টিকার লাগানো,
প্রাইস মার্কেটে তোমার ভিডিও যদি দেখে 4 লাখের উপরে চলছে দাদা, উপরে চলছে।
উপরে চলছে। আর আমরা আজকে 4 লাখের নিচেই দেবো, 3 লাখ,
নিচে দেবো আমি 3,99,000 টাকা। চলো 3,95,000।
চলো 3,90,000 টাকায় fix and final price.
না, 95,000 টাকা। 21-এর 5 আছে, 9 সিটার আছে, 9 সিটার, 2020-র গাড়ি, ব্র্যান্ড নিউ, চারটে টায়ারই নতুন।
S5 কত সালের? একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো,
এটাতে দাদা ক্যামেরাও লাগানো রয়েছে, টাচ স্ক্রিনও লাগানো রয়েছে, আফটার মার্কেট। আজকের মাত্র 1,49,000 টাকা। হাজার টাকায় i20, i10 পাবে না, i20 পাচ্ছে, টপ মডেল।
1,49,000 টাকায় ফার্স্ট অন i20 এবং টপ মডেল 265,
2,65,000 টাকায় Asta model grand i10, life time tax রয়েছে।
Obi life time tax,
2017-র গাড়ি আছে, 27 ট্যাক্স, এটাও S4 9 seater, একদম নতুন, ব্যাটারি পর্যন্ত আনসিলড
এসব ব্র্যান্ড নিউ, এখনো পলিথিন সেইভাবেই আছে।
একদম।
মানে ডিজেল ইঞ্জিনের কন্ডিশন আমি আজ অব্দি দেখিনি এখনো যে এত সুন্দর,
থাকছে এটা 6,99,000,
মানে 7 লাখ টাকার নিচে।
7 লাখ টাকার নিচে হেক্টর,
টিকার ক্ষেত্রে ডাউন পেমেন্ট থাকছে অনলি 50,000
50,000 টাকা। এটা আছে 2023-এর গাড়ি, চলা মাত্র 29,000।
চলা অনলি।
থাকছে আজকে মাত্র এটা 3,49,000 টাকা।
ও ভাই, 3,49,000 টাকায়।
এই 2017-র অ্যাস্টা মডেল, কোনো বেস মডেল না।
আমি জানি আপনারা খুব ভালো গাড়ি খুঁজছেন এবং খুব কম দামে খুব কম ডাউন পেমেন্ট। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম কোথায়, একবার ব্যানারটা দেখেন, বিশ্বকর্মা সার্ভিসে প্রচুর গাড়ি আছে, প্রতিটা গাড়ির ডিটেলস দেব আমি শুরু থেকে শেষ অবধি। সবাইকে অনুরোধ করব প্লিজ ভিডিওটি দেখবেন। আর প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের ম্যাডাম। কেমন আছেন?
বলো দাদা, ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো। হাতটা খুব ঠান্ডা, তার কারণ আজকে গাড়ির দাম কিন্তু কম হবে, তাই তো?
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, একদমই তাই।
একবার ছোট্ট করে অ্যাড্রেসটা বলুন,
এটা আছে আমাদের বেহালা ঠাকুরপুকুর বাজার, সবাই জানে Vishwakarma service.
সবাই জানে, একদম
ঠাকুরপুকুর বাজারে এসে আমাদের ফোন করুন, অবশ্যই আমরা গাইড করে নেবো। পিক আপ ড্রপও আমরা করে থাকি কাস্টমারকে বাজার থেকে।
গাইড করে নিন। क्या बात है। আচ্ছা, আজকে দামে কম মানে ভালো, এটা কি বাস্তবই হবে?
আজকে একদমই তাই। আর আজকে 7 সিটার যারা খুঁজছে, প্রচুর কালেকশন রয়েছে 7 সিটারে, প্রচুর গাড়ি রয়েছে।
প্রচুর গাড়ি আছে আমাদের।
গ্র্যান্ড আইটেন অ্যাস্টা, এটা 2014-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পে করা, life time tax, first owner.
কত সালের? ও ভাই, 14-র গাড়ি, but life time tax, headache free.
হ্যাঁ, অ্যাস্টা মডেল।
আবার ফার্স্ট ওনার
হ্যাঁ, এটাতে push button start, alloy wheel সবকিছু পেয়ে যাবে, যেহেতু অ্যাস্টা আছে, টপ মডেল রয়েছে, life time tax দেওয়া আছে।
এসটা আছে, মানে টপ মডেল আছে, আবার life time tax আছে। আর প্রাইসটা
প্রাইস থাকছে আজকের জন্য 2,65,000, 2,65,000 টাকায় Asta model grand i10, life time tax রয়েছে।
265, Obi life time tax, একদম লোন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, লোন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপরে নিউসে WagonR 13/9/2022, মানে প্রায় 23-এর গাড়ি,
নিউসে WagonR, আর এটা 22, 23-এর গাড়ি, মাত্র 11,000 কিলোমিটার চলা, অনলি 11,000 ড্রিভেন।
অনলি 11,000 কিলোমিটার চলা। क्या बात है, গাড়িটার লুক দেখেন কত সুন্দর, টপ মডেল আছে।
দারুণ কন্ডিশন। এটা টপ মডেল আছে, ZXi plus আছে, মানে এর উপরে আর কোনো ভেরিয়েন্টই হয় না দাদা,
আচ্ছা, এর উপরে আর কোনো ভেরিয়েন্ট হয় না
ভেরিয়েন্ট হয় না। Alloy wheel, camera, back wiper, touchscreen music system সব কোম্পানি ফিটিং,
একদম। ইঞ্জিনের কন্ডিশন দেখেন, একদম brand new engine
brand new গাড়ি, এখনো পর্যন্ত দরজার ঘাট কাটেনি। আর স্টেপনি তো আনইউজড রয়েছে একদম Seal to seal.
এবং সিল টু সিল। মাত্র এই ইঞ্জিনটা রান করেছে 11,000,
11,000 কিলোমিটার চলা, তাও আবার top model ZXi plus, ডুয়েল টোনের সাথে।
Obi dual টোনের সাথে। প্রাইস কত?
মার্কেটে 5.5 লাখ টাকা চলছে, আমি বলছি না, কাস্টমার খুঁজে নিতে পারে, বাট আজকে দেবো 5 লাখের নিচে, 4,99,000 টাকা।
একদম 4 লাখ, চলেন 95 এ ডান।
চলুন 595 ডান। 22-এর গাড়ি, টপ মডেল কিন্তু, ZXi plus আছে।
এত সুন্দর গাড়ি কিন্তু ছেড়ে দিলে আর পাবেন না, চিন্তার ভাবনা পরে করবেন।
একদমই তাই,
চলে আসুন, 30 থেকে 40 হাজার ডাউন পেমেন্ট দিন আর নিন।
ডাউন পেমেন্ট করলে গাড়ি হয়ে যাবে।
আমাদের
এটা i20 আছে, অ্যাস্টা মডেল, একদম টপ মডেল।
অ্যাস্টা মানে টপ মডেল, সেই সময় টপ মডেল ছিল এটা একদম।
হ্যাঁ, i20 Asta, 2011 ডিসেম্বরের গাড়ি আছে। এটাও ফার্স্ট ওনার, 11-র গাড়ি বলে যে সেকেন্ড ওনার তা না, এটাও ফার্স্ট ওনার,
এটাও ফার্স্ট ওনার, চারটে অ্যালয় হুইল, চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ টায়ার,
নতুন গাড়ি রয়েছে, আর গাড়ি কন্ডিশনও খুব ভালো।
খুব ভালো।
প্রাইস থাকছে আজকে মাত্র 1,49,000 টাকা। হাজার টাকায় i20, i10 পাবে না, i20 পাচ্ছে, টপ মডেল অ্যাস্টা,
1,49,000 টাকায় first on i20 এবং টপ মডেল একদম 1,49,000 টাকায়।
1,49,000 টাকায়।
আচ্ছা, তারপরে গাড়িটা থাকছে
তারপরে থাকছে Honda City fifth generation, এটা আছে 2023-এর গাড়ি, চলা মাত্র 29,000
fifth generation, চলা অনলি 29,000 কিলোমিটার চলা, 50,000 ডাউন পেমেন্ট করুন,
চলা এটা। হ্যাঁ, হয়ে যাবে। আর এটা হচ্ছে দাদা একদম সেকেন্ড টপ মডেলটা, মানে এটাতে অ্যাডাস পেয়ে যাবে, ক্রুজ কন্ট্রোল সবই আছে, অনলি সানরুফটা বাদে সমস্ত কিছু ফিচার্স অ্যাভেলেবেল।
সেকেন্ড টপ মডেল, অনলি সানরুফ নেই, বাদ বাকি সর্বকিছু।
29,000 ড্রিভেন আর 23-এর গাড়ি।
23-এর গাড়ি
প্রাইস থাকছে মাত্র এটার জন্য কত, 7.5 লাগবে না, 7.30 দিতে হবে না, চলুন 7,20,000 লাস্ট প্রাইস থাকবে আজকের।
লাগবে না, 7,20,000 টাকায়।
2023-এর গাড়ি, আবার ফিফথ জেনারেশন হোন্ডা সিটি।
क्या बात है, সুপার চ্যালেঞ্জিং প্রাইস। আচ্ছা, তারপরেরটা
তারপরে থাকছে হোন্ডা এক্সেন্ট।
এক্সেন্ট, একদম মানে প্রচুর মাইলেজ,
এক্সেন্ট এটা ডিজেল আছে, প্রচুর মাইলেজ, ডিজেল গাড়ি, 17-র গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স পে করা, 17-27।
17-27, প্রাইস
ডিজেল প্রাইস থাকছে 3,49,000, 3,49,000 টাকা, 49,000 টাকা।
340, 3,49,000। আর একটু কিছু করা যাবে না,
ঠিক আছে, আসুক না, চলো 3,40,000 টাকা।
3,40,000 টাকায় পেয়ে যাবে। নেক্সট থাকছে আমাদের
এলিট i20, এটাও Asta model, Elite i20 Asta model, 17-র গাড়ি, 27 ট্যাক্স, চলা আছে 45,000 উইথ সার্ভিস হিস্ট্রি, 40,000।
Elite i20, brand new seat cover, ওকে, অনলি 45,000। কিলোমিটার চলা,
রিসেন্টলি কাস্টমার টায়ার চারটে নতুন লাগিয়েছে, সার্ভিসিংও করা, নিয়ে এক টাকার কাজ নেই, মোবিলও চেঞ্জ করা রিসেন্টলি, সার্ভিস সেন্টার থেকে করা।
क्या बात है স্যার, क्या बात है। কত দেবেন?
প্রাইস থাকছে আজকে মাত্র এটা 3,49,000 টাকা।
ও ভাই, 3,49,000 টাকায়
2017-র অ্যাস্টা মডেল, কোনো বেস মডেল না,
এবং সর্বকিছু মোবিল টোবিল সর্বকিছু চেঞ্জ করা, মানে গাড়িটা নিয়ে আপনি থাকছে আমাদের
সর্বকিছু কমপ্লিট করা রয়েছে। নিয়ে তেল ভরবে না চালাবেন। হন্ডা সিটি, এটাও ZX model আছে, automatic transmission, ZX model. Price এটা 17-র লাস্টের গাড়ি, 27 লাস্ট ট্যাক্স, প্রাইস থাকছে একদম top model, with sunroof, alloy wheel, automatic transmission, সব কিছু দারুণ কন্ডিশন রয়েছে।
বাট টপ মডেল এটা, with sunroof, alloy wheel, push button start এবং সিট কভার খুব দারুণ সিট কভার,
প্রাইস এটা কম চলাও কম আছে, 50,000 চলা আছে উইথ সার্ভিস হিস্ট্রি।
চলা কম আছে, क्या बात है। আর প্রাইস
প্রাইস থাকছে এটা মাত্র 5,65,000। চলো 5,65,000 দিতে হবে না, 5.5 লাখ টাকায় ডান করে দেবো।
5,65,000। ও ভাই, 5.5 লাখ টাকায় with top model, क्या बात, 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন, বেশি করতে হবে না।
হন্ডা সিটি আবার top model, ZX model আছে, 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ক্রেটা 3/11/2020, but black colour, brand new tyre, মানে গাড়ি তো হবে এই।
ক্রেটা, এটা 20-র গাড়ি, এটা টপ মডেল, এটাও কম চলা দাদা, 29,000 চলা, উইথ সার্ভিস হিস্ট্রি, গাড়ি ফুল অরিজিনাল পেন্টে আছে চলা।
অনলি 29,000 কিলোমিটার চলা, একদম
আর এটা 20-র লাস্টের গাড়ি রয়েছে, প্রাইস থাকছে 9,50,000, 9.5 লাখে, টপ মডেল, 50,000 টাকা ডাউন পেমেন্ট।
9,50,000 টাকায়।
এটা top model, panoramic sunroof, alloy wheel, push button start, সব ফিচার্স পেয়ে যাবে,
বাট এই গাড়িগুলো কিন্তু আজকের কোন সার্ভিস পালিশ ধোয়া মোছা কিছুই করা নেই।
কিচ্ছু হয়নি,
আমরা আজকে রোয়া গাড়ির ভিডিও করে অডিয়েন্সদের দেখাচ্ছি।
একদমই তাই।
আচ্ছা, তারপরে আর্টিকা, এটা কত সালে?
এটা আছে 2018-র গাড়ি, হ্যাঁ, আর ডিজেল আছে,
18-র গাড়ি। ও ভাই, DDIS diesel Ertiga,
diesel engine, 2018-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার, নিয়ে যান।
50,000 টাকা দিন নিয়ে যান,
আর ডিজেল গাড়ি কিন্তু কোম্পানি বন্ধ করে দিচ্ছে, খুব রেয়ার, পাওয়াই যায় না।
খুব রেয়ার এবং চ্যালেঞ্জিং সুপার প্রাইসে দিয়ে
যারা ভাড়া সুপার প্রাইস থাকছে আজকে 5,99,000 টাকা,
5,99,000 টাকায় 2018 ডিজেল আর্টিকা, 50,000 ডাউন পেমেন্ট।
18-র গাড়ি, 50,000 ডাউন পেমেন্ট।
আচ্ছা, তারপরে গাড়িটা
এটাও রয়েছে ডিজেলে, 2021-এর গাড়ি, 21-এর গাড়ি, Venue SX model, top model, sunroof আছে।
একদম 21-এর, একদম
প্রাইস থাকছে এটার মাত্র আজকের জন্য 16,000 কিলোমিটার চলা গাড়িটা, মাত্র 16,000।
অনলি 16,000। আর প্রাইস
প্রাইস থাকছে মাত্র 6,50,000, 6.5 লাখ টাকায় পুরোপুরি।
পুরোপুরি,
তারপরে আসুক না, অন টেবিল দেখে নিচ্ছি, যদি কিছু করা যায় অবশ্যই ট্রাই করব, আসতে হবে।
তার জন্য একবার আসতে হবে একদম।
রেন্স,
কিয়া ক্যারেন্স কত সালে
এটা 2023-এর গাড়ি আছে, চলা আছে, এটা ডিজেল 7 সিটার, চলা আছে আপনার 50-এর মধ্যে, 50-এর ভিতরে ডিজেল গাড়ি, ফার্স্ট ওনার, 2023-এর গাড়ি।
চলা? 50-এর ভিতরে। ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট এটা 50-60 করলে এটা লোন হয়ে যাবে ম্যাক্সিমাম, মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট।
মাত্র? কতদিনে লোন কমপ্লিট হচ্ছে
লোন 2 থেকে 3 দিন, কারো যদি খুব ভালো প্রোফাইল হয় একদিনেও আমরা ট্রাই করি করে দেওয়ার, ম্যাক্সিমাম 5 বছর।
আর কত বছরের অবধি হতে পারে? একবার ডিটেলস বলেন।
এটা আছে 2023-এর গাড়ি, ডিজেল, প্রিমিয়াম সেগমেন্টে রয়েছে ভেরিয়েন্ট, আর ফার্স্ট ওনার তো অবশ্যই, 7 সিটার, প্রাইস থাকছে আজকে মাত্র এটা 7,99,000 টাকা।
সুপার, 799, এটা ফিক্স এন্ড ফাইনাল।
799। তারপরে অন টেবিল একটু অ্যাডজাস্ট তো অবশ্যই হয়ে যাবে, কিন্তু 799 2023-এর ক্যারেন্স গাড়ি কোথাও নেই মার্কেটে, খুঁজে দেখতে পারে।
আচ্ছা, কোথাও নেই একদম। আচ্ছা, ডিজেল ইঞ্জিন, আর এত বড় গাড়িতে আমি জানি যে একটু দেখানো যাক যে ইঞ্জিনের কোয়ালিটি এন্ড কন্ডিশন কেমন আছে নাকি।
ডিজেল ইঞ্জিন অবশ্যই, একদম দেখিয়ে দিতে পারে, একদম নতুন, ব্যাটারি পর্যন্ত আনসিলড একদম।
ও ভাই, এ তো ব্র্যান্ড নিউ, এখনো পলিথিন সেইভাবেই আছে। মানে ডিজেল ইঞ্জিনের কন্ডিশন আমি আজ অব্দি দেখিনি এখনো যে এত সুন্দর কন্ডিশন। তো ভালো গাড়ির জন্য কি করতে হবে?
অবশ্যই শোরুমে আসতে হবে।
একবার টায়ার কন্ডিশন দেখুন, খুব দারুণ। তার সঙ্গে ভিতরের কন্ডিশন আমি একটু প্র্যাকটিক্যাল আজকে দেখাবো, তার কারণ গাড়িটা কিন্তু খুব দারুণ গাড়িটা। দেখেন এখানেও কিন্তু সিটি এয়ারব্যাগ দেওয়া আছে, মানে সেফটি একদম।
সিটে এয়ারব্যাগ দেওয়া রয়েছে, সেফটি।
এবং ভিতরের কন্ডিশন দেখেন কত সুন্দর,
আর এই গাড়ির মাইলেজও খুব ভালো মাইলেজ পাবে, ডিজেল যেহেতু, এলসিডিও লাগানো রয়েছে,
একদম এলসিডি লাগানো আছে পিছনে।
ক্যামেরা রয়েছে, সিট কভার আপনার লেদার করা রয়েছে।
নিশ্চয়ই এখানেও সব এসির মানে 1 2 3 4 4 চারখানা, মানে গাড়িটা নিয়ে গাড়িটার ভিতরে বসলে কেউ মনে করবে না যে
2022-23-এর আর্টিগা কেন কাস্টমার নেবে? কিয়া ক্যারেন্স পেয়ে যাচ্ছে 7,99,000।
আচ্ছা একদম। এবং পিছনের লুকটা দেখেন, পিছনের লুকটাও কিন্তু খুব দারুণ, মাত্র 50,000 টাকা দিলেই নিতে পারেন। আচ্ছা, তারপরের গাড়িটা থাকছে আমাদের i10।
i10, এটা স্পোর্টস ভেরিয়েন্ট আছে, 2016-র গাড়ি, এটাও ফার্স্ট ওনার গাড়ি, প্রাইস থাকছে মাত্র আজকের জন্য বেস্ট অফার থাকবে 1,99,000, 199, 2016-র গাড়ি, স্পোর্টস ভেরিয়েন্ট।
আচ্ছা, আজকে বেস্ট অফার। আচ্ছা, আমার অডিয়েন্স আমার ভিডিও দেখে কেন আসবে Vishwakarma service?
প্রাইস কম্পেয়ার করে অবশ্যই আসতে হবে, অবশ্যই আসতে হবে।
অবশ্যই আসতে হবে। এবং গাড়ির কন্ডিশন
গাড়ি কন্ডিশনও ভালো, ডাউট থাকলে মেকানিক নিয়ে এসেও চেক করে নিতে পারেন, তারপরে যদি মনে হয় নেওয়ার উপযুক্ত তারপরে কনফার্ম করতে পারেন।
ওকে। আচ্ছা, তারপরে সেলেরিও, খুব দারুণ কন্ডিশন কিন্তু
এটা আছে ভিএক্সআই, দারুণ কন্ডিশন, 2016-র গাড়ি, এটাতে আফটার মার্কেট অ্যান্ড্রয়েড করা রয়েছে আছে।
আছে একদম।
আর প্রাইস থাকছে মাত্র এটা 2,45,000, 245, 16-র গাড়ি, VXI, VXI first owner, number plate খোলা আছে, চেক করে নিতে পারে।
245,000, 2016-র গাড়ি, Obi VXI, চেক করে নিতে পারেন। আচ্ছা, তারপর একটা
তারপরে থাকছে grand i10 diesel, diesel 2019-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, dual tone company fitted, alloy হুইলও company fitted, ফার্স্ট ওনার, প্রাইস থাকছে এটা মাত্র আজকের জন্য 3,49,000, 49,000-এ গ্র্যান্ড i10 19-এর গাড়ি ডিজেল দিয়ে দেবো
diesel, মাই क्या बात है, খুব সুন্দর গাড়ি, 3,49,000 ডিজেল, মানে কারেন্ট গাড়ি। এবং মাইলেজ নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, মাইলেজ তো গাড়ি যাবে। আচ্ছা, তারপরে বেলিনো,
একদম তাই। তারপরে আছে এটা 2022-এর ব্যালেনো, মাত্র 9,000 কিলোমিটার চলা, 22-এর গাড়ি, কিলোমিটার চলা, first owner, full bumper to bumper original paint রয়েছে, bumper original paint, stepney unused আছে, 9,000 চলা কিছুই হয় না গাড়ি।
22-এর গাড়ি, 9,000 কিলোমিটার চলা, full bumper to bumper original paint, 9,000 চলা, স্টেপনি টায়ার তো আনইউজ হবেই।
9,000 চলা। ইঞ্জিনের কন্ডিশনটা আমার একটু দেখানো দরকার,
একদম দেখিয়ে দিতে পারেন, একদম নতুন,
মানে ভিতরে একটু ঢোকা যাচ্ছে না, কিন্তু আমার অডিয়েন্সদের জন্য আমি, ও ভাই এ তো ব্র্যান্ড নিউ ইঞ্জিন।
একদম ব্যাটারিও একদম নতুন, স্ক্রুগুলোও নতুন।
মানে যারা ভাবছেন যে আমি নতুন গাড়ি কিনবো, বাট আমি বলবো একটু রুখে এখানে চলে আসুন, নতুন গাড়ি কিনুন পুরনো দামে।
হ্যাঁ, পুরোনো দামে। আর এটা প্রাইস থাকছে আজকের জন্য 4,65,000 টাকা।
অনলি 4,65,000 টাকায় 9,000 চলা, ওবি 22-এর গাড়ি, সুপার চ্যালেঞ্জিং।
65,000 টাকা 2022-এর, 22-এর গাড়ি, 22-এর গাড়ি একদম।
আচ্ছা, তারপরে আবারও
আরো একটা ক্যারেন্স, এটাও সেম ইয়ার 2023-এর গাড়ি রয়েছে, ভেরিয়েন্টও সেম, প্রাইসিংটাও সেম, 7,99,000।
ওকে 7 লাখ মানে 8 লাখ টাকার নিচে পেয়ে যাচ্ছেন।
নিচে কিয়া ক্যারেন্স 2023-এর, নতুন দাম এটা আছে 15 লাখ টাকা
এই নতুনের দাম কেমন ছিল? 15 লাখ টাকার গাড়ি আজকে 50%-এর ডিসকাউন্টে, পুরোপুরি 50%-এরও নিচে।
পুরোপুরি, একদমই তাই।
তো তার জন্য একবার আসতে হবে কোথায়?
আর আসতে হবে Vishwakarma service,
নিশ্চয়ই এটাও কিন্তু 50,000 টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারেন।
ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
আচ্ছা, তারপরে থাকছে
সেম প্রাইসে বুলেরো দিয়ে দেবো। লাইন আপ তিনটেই 799, লাইন আপ তিনটে, 2 3,
1 2 3, যেটাই নেবেন আজকে সেল Vishwakarma service আপনাদের জন্য দিচ্ছে মাত্র 7,99,000 টাকায়।
799, 99
এবং যে কোনো গাড়ি তিনটে বাইরে একটা দেখালাম, মাত্র 50,000 টাকা যদি আপনাদের কাছে থাকে তাহলে নিতে পারেন। 3 দিনের ভিতরে গাড়ি, 4 থেকে 5 বছর অবধি
লোন হয়ে যাবে। 5 বছর ম্যাক্সিমাম কনফার্ম হবেই, এটা হবেই 5 বছর।
হবেই হবে। তো অতি দ্রুত চলে আসুন কম দামে ভালো গাড়ি নিতে। আচ্ছা, এটা কত সালের?
এটা দুটোই 2022-এর গাড়ি আছে দাদা, দুটোই টপ, এটাও 22-এর, আর দুটোই top model N10R model আছে।
এটাও 22-এ, এটা 22-এ, N10R।
আর ডিজেল 7 সিটার তো অবশ্যই, গাড়ি ফুল অরিজিনাল পেন্টে এখনো আছে, প্রাইসিংও সেম 7,99,000
ও অতি দ্রুত চলে আসুন, তার কারণ বেশি দেরি করবেন না, দেরি করলে অন্য কেউ এসে নিয়ে চলে যাবে।
একদম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের হেক্টর 28/8/2019-এর গাড়ি, বাট
হেক্টর, হেক্টর এটা সুপার হাইব্রিড 2019, 19-এর গাড়ি, 29 ট্যাক্স,
কালারটা কিন্তু খুব দারুণ, জবরদস্ত কালার, uncommon colour,
দারুণ আর uncommon colour, full original পেন্টে আছে। এটাও ফার্স্ট ওনার, কিলোমিটার মাত্র 39,000 চলা আছে অনলি।
অনলি একদম
পেট্রোল ভেরিয়েন্ট, ফার্স্ট ওনার তো অবশ্যই। প্রাইসিং থাকছে এটা 6,99,000,
মানে 7 লাখ টাকার নিচে
7 লাখ টাকার নিচে হেক্টর, হেক্টর
হেক্টর। মানে স্বপ্ন কিন্তু এখনই বাস্তবে পরিণত হচ্ছে ভিডিও দেখি।
একদমই তাই। আর 99,000 টাকা।
6 লাখ 95 করে যাবে, ওরে 90 করে দিচ্ছি।
ঠিক আছে চলো 90 করে দিচ্ছি, 90 করে দিচ্ছি।
আচ্ছা
19-এর গাড়ি, 29 ট্যাক্স, কম চলাও কম, ফুল অরিজিনাল পেন্টে আছে গাড়ি।
আচ্ছা, এটা নতুনের দাম কেমন একটা ছিল?
নতুন এটা আছে দাদা 17 লাখ টাকা নতুন প্রাইস আছে,
17 লাখ টাকার গাড়ি আজকে পেয়ে যাচ্ছেন 6,90,000 টাকায়,
90,000 টাকা। এটাও যদি কারো প্রোফাইল খুব ভালো হয় জিরো ডাউন পেমেন্টে পসিবল
মানে অসম্ভব অসাধারণ প্রাইস আজকে।
একদম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ক্রেটা, কত সালে এটা?
ক্রেটা। এটা 2019-এর গাড়ি আছে।
19-এর
হ্যাঁ, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, SX model আছে।
SX model,
sunroof, alloy wheel সবকিছুই অ্যাভেলেবেল। প্রাইসিং থাকছে সেম প্রাইসে দিয়ে দেবো 90,000 টাকায়।
6,90,000 টাকায় Creta top model.
Creta Top model, 19-এর গাড়ি, 29 ট্যাক্স।
ও ভাই চলে আসুন, বেশি দেরি করেন না। আচ্ছা তারপরে দেখাই নতুন গাড়ি,
ভেনু, এটা নতুন না, 2020-র গাড়ি, দেখে নতুন, একদমই তাই।
বাট দেখে তো মনে হচ্ছে যে নতুন, একদম সেটাই।
35,000 চলা, অনলি 35,000 চলা, ফার্স্ট ওনার।
অনলি 35, অনলি 35,
প্রাইসিং থাকছে আজকে 4,80,000, 2020-র ভেনু 4,80,000-তে দেবো আজকে।
4,80,000। আর আজকে যে প্রাইস গুলো আমার অডিয়েন্স শুনছে, এটাই কি ফিক্স এন্ড ফাইনাল না নিতে আসলে?
তারপরে অন টেবিল কিছু না কিছু অবশ্যই হয়ে থাকে দাদা,
তার জন্য প্র্যাকটিক্যাল আপনাদের আসতে হবে, গাড়ি দেখতে হবে, গাড়ি চালাতে হবে, পছন্দ করতে হবে, তবেই আপনারা ডিল পাকা করতে পারেন।
একদমই তাই।
আচ্ছা তারপরে গাড়িটা আমাদের
এটা আছে 2018-র ক্রেটা, 28 পর্যন্ত ট্যাক্স পে করা, কোম্পানি ফিটেডই ডুয়েল টোন রয়েছে। এটা আজকে দিয়ে দেবো মাত্র 5.5 লাখ টাকায়, 50,000 টাকায় 2018-র ক্রেটা, 18-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার রয়েছে।
অনলি 5,50,000 টাকায় ক্রেটা, ওবি 18-র গাড়ি। কেন আপনারা ভিডিও দেখবেন আর কেন আপনারা ভিডিও দেখে গাড়ি কিনবেন, এটাই তো তার মজা যে আমরা এসে কতটা আপনাদের জন্য দাম কমিয়ে কমিয়ে ভিডিও করি। তো আসুন, যে যেখান থেকে দেখছেন সবার জন্য লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবল
সবার জন্য loan facility available, pan India loan হয়ে যাবে।
একদম। আচ্ছা তারপরে
এটা 17-র গাড়ি আছে, 27 ট্যাক্স, জেটা ভেরিয়েন্ট, প্রাইস থাকবে মাত্র 3,85,000, 3,85,000 টাকা, ডিজেল, ডিজেল
3,85,000 ওবি ডিজেল, সুপার মাইলেজের সাথেই পেয়ে যাচ্ছেন 3,85,000 টাকায়।
একদম 3,85,000 টাকা।
থাকছে আমাদের ইনোভা, একদম কত সালে?
হ্যাঁ, ক্রিস্টা, মাত্র 70,000 কিলোমিটার চলা, উইথ সার্ভিস হিস্ট্রি, গাড়ি দারুণ কন্ডিশন আর full original paint, bumper to bumper, only 70,000 কিলোমিটার।
কি বলছেন, ইনোভা only 70,000 kilometre চলা,
ইনোভা পাওয়া যায় না মার্কেটে, নেই একদম।
একদম নেই
আর দারুণ কন্ডিশন, গাড়িটাতে একটা টাকার কাজ নেই, ইঞ্জিনিয়ার নিয়ে এসে চেক করলেও গাড়িতে এক টাকার কাজ পাবেন না।
একদম। প্রাইস কত কোট করছে?
এটা প্রাইসিং থাকছে মাত্র 19-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স পে করা, প্রাইসিং থাকছে 12,75,000, 12,75,000 টাকা। মার্কেটে চলছে 14, 14.5 ইনোভা, 19-এর লাস্টের গাড়ি,
12,75,000 টাকায় ইনোভা। কত সালে বললেন? ও ভাই, এটা কিন্তু যাদের ইনোভা নেওয়ার আছে অতি দূরত্ব আসুন, তার কারণ মার্কেট প্রাইস আর বিশ্বকর্মা সার্ভিসের প্রাইস প্রচুর ফারাক।
অনেক, 12,75,000।
12,75,000 টাকায় ইনোভা পাচ্ছেন। আচ্ছা তার পাশে হন্ডা সিটি, আচ্ছা সিভিক, খুব সানরুফ মানে top model।
এটা সিভিক আছে, Top model ZX CVT আছে,
একবার অ্যালয়টা দেখেন কত সুন্দর কাটিংটা, খুব দারুণ কাটিং কিন্তু। এই টায়ার গুলো ঘুরলে কিন্তু খুব দারুণ লাগে দেখতে,
দারুণ লাগে। আর এটা খুব আনকমন গাড়ি কলকাতায়, দারুণ।
এবং শেপটাও খুব দারুণ।
আর এটা আপনার নতুন দামই আছে 25 লাখ টাকার কাছাকাছি দাদা, নতুন দাম, তাও কোম্পানি ব্র্যান্ড করে দিয়েছে।
25 লাখ টাকার কাছাকাছি।
দারুণ গাড়ি এটা, মানে মার্কেটে খুঁজলে একটা কি দুটো পাবে।
আর আজকে কত কোট করবেন?
আর আজকে দেবো আমি 8 লাখ 70-এ দিয়ে দেবো,
25 লাখ টাকার গাড়ি আজকে আপনারা পাচ্ছেন 8,70,000 টাকায়।
70-এ, 70,000 টাকায়। 19-এর লাস্টের গাড়ি, ডিসেম্বরেরই গাড়ি, 29 ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স, টপ মডেল রয়েছে, ZX CVT, automatic transmission.
क्या बात,
এটাতে আন্ডার ওয়ারেন্টি পেয়ে যাবে হন্ডা থেকে অল ওভার ইন্ডিয়া 2 বছরের জন্য।
কোম্পানি, क्या बात है। ইউজ কার কিনবেন বিশ্বকর্মা সার্ভিস থেকে, বাট আপনারা কোম্পানিতে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন
একদমই তাই, হন্ডা সার্ভিস সেন্টার থেকে এটা পেয়ে যাবেন। আর প্রাইস থাকছে আজকে 8,70,000 টাকা,
8,70,000 টাকায়, মানে তিন ভাগের এক ভাগ একদম।
তিন ভাগের এক ভাগ প্রাইসে দিচ্ছে আজকে।
তো আপনারা ইউজ কার কেন কিনবেন, এটাই তো তার মজা। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের খুব ডিমান্ড
এটা আছে ওয়াগনআর, 2021-এর গাড়ি, 1.2 আছে, VXI, মানে 4 cylinder গাড়ি, কমফোর্টেবল লং এর জন্য।
1.2 VXI, একদম।
গাড়িতে এক্সট্রা ফিটিংস আছে, ফ্রন্ট ক্যামেরা রয়েছে, ব্যাক ক্যামেরা, এগুলো আফটার মার্কেট ফিটিংস করা। আর গাড়ি চলা আছে মাত্র 29,000 অনলি।
আচ্ছা আচ্ছা, অনলি, क्या बात है,
আর bumper to bumper original paint. Price মার্কেটে তোমার ভিডিও যদি দেখে 4 লাখের উপরে চলছে দাদা, উপরে চলছে।
উপরে চলছে। আর আমরা আজকে 4 লাখের নিচেই দেবো, 3 লাখ,
নিচে দেবো আমি 3,99,000 টাকা। চলো 3,95,000 না, 95,000 টাকা।
চলো 3,90,000 টাকায় ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস।
21-এর গাড়ি VXI optional আছে কিন্তু
21-এর গাড়ি, এটা কিন্তু সুপার চ্যালেঞ্জিং।
একদম।
আচ্ছা, তারপরেই আছে আমাদের
এটা আছে হন্ডা ব্রায়ো, ব্রায়ো চারটে ব্র্যান্ড নিউ টায়ার, গাড়িটা চলাও আছে কম, মাত্র 46,000 কিলোমিটার চলা উইথ সার্ভিস।
হন্ডা ব্রায়ো, চারটে ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে। কত সুন্দর কন্ডিশন দেখেন, দারুণ কন্ডিশন।
দারুণ কন্ডিশন। আর হন্ডার ইঞ্জিন সম্বন্ধে কিছু বলতে লাগে না,
আর ব্রায়ো গাড়িটা কিন্তু ভিতরে স্পেস দেখেন কতটা বড়,
বড়। আর এটা প্রাইসিং থাকছে মাত্র 1,85,000, 1,85,000।
1,85,000 টাকায় ব্রায়ো।
ব্রায়ো 13-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার। Scorpio, এটা S5 আছে, 9 সিটার আছে, 9 সিটার, 2020-র গাড়ি, ব্র্যান্ড নিউ, চারটে টায়ারই নতুন।
Scorpio S5 কত সালের, একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো,
এটাতে দাদা ক্যামেরাও লাগানো রয়েছে, টাচ স্ক্রিনও লাগানো রয়েছে আফটার মার্কেট, আর নিউ গ্রিল, এগুলো এক্সট্রা অ্যাক্সেসরিজ ফিটিংস করা রয়েছে সব।
একদম নিশ্চয়ই।
আর
সার্ভিস পালিশ হলে কিন্তু গাড়িটা মনে হবে নতুনের মতো।
নতুনের মতো,
যখন আপনারা আসবেন এইভাবেই দেখবেন, যখন নিয়ে যাবেন তখন নতুনের ফিল আসবে।
নতুনের ফিল আসবে।
তো S5 9 seater 2030 সাল প্রাইস
আর 9 seater, 2020-র গাড়ি, 30 ট্যাক্স, 30 ট্যাক্স, 30-এর লাস্টে, মানে ডিসেম্বরের গাড়ি রয়েছে, প্রচুর দূর।
লাস্ট, একদম প্রচুর দূর এখন,
আর এটা প্রাইস থাকছে মাত্র 10,49,000 টাকা।
10,49,000 টাকায়
20-র গাড়ি, 30 ট্যাক্স করে কিন্তু, একটু ভেরিফাই করবে।
S5 Obi 9 seater, ভাড়া আপনারা খাটাতে চান এবং 1 লাখ টাকা ডাউন পেমেন্ট, সুপার।
হ্যাঁ, S5 9 seater, 1 লাখ টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা, তার পাশেই থাকছে আমাদের আর্টিগা, এটাও ডিজেল, এটাও brand new tyre
আর Ertiga, এটাও ডিজেল আছে, ডিজেল আছে, brand new tyre. এটা গাড়িটা 99% অরিজিনাল পেন্টে আছে, দারুণ স্টিকার লাগানো।
এবং স্টিকারটাও কিন্তু দারুণ স্টিকার লাগানো।
এটাও সেম ভেরিয়েন্ট, 2017 লাস্টের গাড়ি, 27 last tax, first owner, price same প্রাইসেই দেবো, 5,90,000, 90,000।
কত টাকা? 5,90,000 Ertiga.
Ertiga ডিজেল কিন্তু, এটাও ডিজেল,
আর এটাও ডিজেল। আর আর্টিগার ক্ষেত্রে ডাউন পেমেন্ট থাকছে অনলি 50,000 একদম।
50,000 টাকা।
আচ্ছা, তারপরে আবারও Scorpio
একটা Scorpio, এটা BS4 BS4 Scorpio মার্কেটে মারাত্মক ডিমান্ড, মারাত্মক ডিমান্ড।
মারাত্মক ডিমান্ড একদম।
যারা BS4 Scorpio চেনে তারা BS4 ইঞ্জিনই বেশি খোঁজে। এটা ব্র্যান্ড নিউ টায়ার লাগানো।
এটাও ব্র্যান্ড নিউ টায়ার লাগানো একদম। সিট কভারও খুব দারুণ সিট কভার.
এটা 2017-র গাড়ি আছে, 27 ট্যাক্স। এটাও S4 9 seater, 9 seater নেই
S4 9 seater, মার্কেটে S4 নেই এখন, আর প্রচুর Scorpio ভিডিও বানিয়েছি,
একদম। S4 9 seater first owner, এটা ফুল অরিজিনাল পেন্টে রয়েছে গাড়ি, bumper To bumper.
bumper to bumper. क्या बात है,
আজ পর্যন্ত গাড়ি কোনোদিনও বাইরে সার্ভিসই হয়নি, যা হয়েছে সার্ভিস সেন্টারে।
হয়নি একদম। এটা কোট কত করছে?
প্রাইস থাকছে মাত্র 8.5 লাখ টাকা, 8,50,000 টাকা স্করপিও।
অনলি 8,50,000 টাকা। চলেন এখানেই আমরা শেষ করছি না, আপনারা আসুন, কিছু না কিছু অন the টেবিলেও কম করবো।
অবশ্যই করে দেবো, কিন্তু গাড়ি যদি একটা কাস্টমার দেখে একটা কাস্টমার নিয়ে যাবে দাদা এই গাড়িটা, দারুণ কন্ডিশন রয়েছে।
তবে আমি আশা করবো অডিয়েন্সরা যাদের Scorpio নেওয়ার ইচ্ছা অতি দূরত্ব আসুন আর গাড়িগুলো একবার দেখে যান, কন্ডিশন নিতে হবে না। তো নেক্সট থাকছে আমাদের 300।
XUV 300, এটা 2021-এর গাড়ি আছে, ডিজেল ভেরিয়েন্ট, ফার্স্ট ওনার, প্রাইস থাকছে মাত্র 5.5 লাখ টাকা, 50,000 টাকায় XUV 300, 21-এর গাড়ি কিন্তু।
ও ভাই, অনলি 5,50,000 টাকায় 21-এর গাড়ি এবং এক্সট্রা ফিটিংস কিন্তু প্রচুর কিছু করা আছে।
এক্সট্রা ফিটিংস অনেক রয়েছে, দারুণ কন্ডিশন।
তো নেক্সট থাকছে আমাদের আবারও ইনোভা একদম।
ইনোভা, এটা XUV pricing আজকে ইনোভা দিয়ে দেবো, XUV প্রাইসে।
হ্যাঁ আচ্ছা
এটা 2016-র গাড়ি, মার্কেটে 12-13-র ইনোভা যে প্রাইসে পাওয়া যাচ্ছে, আজকে 16-র গাড়ি সেই প্রাইসে দেবো মাত্র 5.5 লাখ টাকায় ইনোভা 8 সিটার, 2016-র গাড়ি 5.5 লাখ টাকায়।
একদম। ইনোভা এই সিটে 5.5 লাখ টাকায়, क्या बात है। মানে আজকে কিন্তু সুপার চ্যালেঞ্জিং দিচ্ছে Vishwakarma service.